শেষ ওভারে পাঁচ ছক্কা, মোহাম্মদ নবী তুলোধুনো করলেন দুনিত ওয়াল্লালাগেকে। তার ক্যাচ ফেলে দেওয়া ঠিক কতটা ব্যয়বহুল ভুল তা যেন হাড়ে হাড়ে টের পেলেন ওয়াল্লালাগে। অভিজ্ঞতার পূর্ণ ব্যবহার করলেন আফগান তারকা ব্যাটার। আফগানিস্তানের পক্ষে দ্রুততম ফিফটির আরও একটি রেকর্ড গড়ে ফেললেন নবী। আফগানিস্তানের বাঁচা মরার লড়াই, জিতলেই মিলবে সুপার ফোরের টিকিট, নতুবা বাংলাদেশ চলে যাবে পরের রাউন্ডে। এমন ম্যাচে শুরু থেকেই ভীষণ চাপে ছিল আফগানিস্তান। নুয়ান থুসারার সৃষ্ট চাপ প্রশমিত করতে মোহাম্মদ নবী প্রমোশন পাবেন ব্যাটিং অর্ডারে, এমন ধারণা ছিল বটে, কিন্তু না, আফগানিস্তান তাকে জমিয়ে রাখল শেষের জন্য। তার প্রতি যে আস্থা ছিল আফগান টিম ম্যানেজমেন্টের, সে প্রত্যাশা পুরোটাই ডেলিভার করলেন বর্ষিয়ান এই ক্রিকেটার। অথচ তিনি প্যাভিলিয়নে ফিরতে পারতেন বহু আগে। ছয় বলে ব্যক্তিগত পাঁচ রানের সময় ক্যাচ তুলে দেন মোহাম্মদ নবী। ব্যাকওয়ার্ড স্কোয়ার লেগে সেই ক্যাচ ফেলে দেন দুনিত ওয়াল্লালাগে।
বুকের ভেতর তোলপাড়, কাঁপছে মহাদেশ, ট্রফিতেই এশিয়া কাপ দেখবে বাংলাদেশ।
ততক্ষণে দেয়ালে পিঠ ঠেকে গেছে আফগানিস্তানের। ষোলো ওভার শেষে একশো পাঁচ রান আফগানদের স্কোরবোর্ডে, উইকেট নেই ছয়টি। সে পরিস্থিতি থেকে কাউন্টার আক্রমণ ছাড়া দ্বিতীয় কোনো পথ খোলা ছিল না রশিদ খানের দলের। সেই প্রতি আক্রমণের দায়িত্ব নিজের কাঁধে তুলে নেন মোহাম্মদ নবী। বিশ বলে পঞ্চাশ রানে গুন্ডি ছাড়িয়ে যান তিনি। যেখানে একশো চল্লিশ রানের আশেপাশে থামার কথা, সেখানে আফগানদের স্কোর গিয়ে শেষ অবধি দাঁড়িয়েছে একশো উনসত্তর রানে। শেষ ওভারে তো রীতিমতো ঝড় বয়ে গেছে আবুধাবির বাইশ গজে। ওয়েল্লালাগে বল ছোড়েন আর সেই বল বাউন্ডারির ওপরে আছড়ে পড়ে। টানা পাঁচটা ছক্কা হাঁকালেন মোহাম্মদ নবী। তার এমন তাণ্ডবে দিশেহারা লঙ্কান স্পিনার করে বসলেন নো বল। ছয় বলে ছয় ছক্কার দ্বারপ্রান্তে তখন নবী দাঁড়িয়ে, কিন্তু শেষ অবধি আর তিনি ছক্কা হাঁকাতে পারেননি। তাতে তার মৃদু আফসোস থাকলেও থাকতে পারে, তবে তার ষাট রানের ইনিংসটি আফগানদের মোমেন্টাম দিয়েছে বটে। সেই মোমেন্টাম জয়ের জন্য যথেষ্ট প্রমাণিত হতে পারে দিন শেষে। তার এই ইনিংসটি হয়তো শেষ অবধি বাংলাদেশের জন্য দুঃস্বপ্নের কারণে পরিণত হতে পারে, সেটুকুই বরং নবীর জন্য সমস্ত সুখের কারণ। রাকিব হোসেন রুম্মান, খেলা একাত্তর।